শনিবার রাত থেকেই ভারী বর্ষণে খাল বিল সহ চাষের জমি সব জলে ভরাট হয়ে গেছে, খুশি কৃষকরা। শনিবার রাত থেকে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি সহ ব্লকে ভারী বর্ষণে খুশি হয়েছে কৃষকরা। তাদের কথায় জানা যায়, গত কয়েক মাস থেকেই প্রচণ্ড খরায় নাজেহাল সাধারণ মানুষ থেকে কৃষকরা। সময় মতো বৃষ্টি না হওয়ার ফলে অনেক কৃষক ধানের চারা রোপণ করতে পারেনি। যদিও প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুরু থেকেই আষাঢ়ের শুরুতেই শেষ হয়ে যায় জমিতে ধান রোপণ করা। কয়েক মাস যাবৎ এতটাই খরা যে বেশিরভাগ কৃষকই তারা জমিতে ধান রোপণ করতে পারেনি বলে তারা জানান। অনেকেই এই খরাতে পাম্প সেট লাগিয়ে জমিতে জল দিয়ে ধান রোপণ করেছে, কিন্তু এই পদ্ধতিতে খরচ অনেকটাই বেশি, এতে লাভবান হন না কৃষকরা। ফলে গতকাল শনিবার থেকে লাগাতার বৃষ্টিতে খুশি হয়েছে কৃষকরা। তারা মনে করছে।
আপনি তো একজন কৃষক।
কৃষক।
তো বললাম, এতদিন তো আপনারা রোয়া কাটতে পারেন না জলের জন্য।
এই তো আজকে বৃষ্টি হলো, দেখা যাক কতদূর কাটা যায়।
এই বৃষ্টিতে কতটা জল জমছে খেতে?
জল ভালো জমছে।
কতটা খুশি আপনারা এই বৃষ্টিতে?
না, এই বৃষ্টিতে অনেক সবাই কৃষকের শান্তি আছে।
তা মনে করছেন যে এখন এই বৃষ্টিটা থামবে না?
না।
আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম দাদা ধনঞ্জয় বারুই।
আপনি কোথায় থাকেন?
তিস্তা ব্রিজ, আমার বাড়ি এখানেই।
তো বললাম যে গতকাল রাত থেকে কীরকম বৃষ্টি হয়েছে?
প্রচণ্ড বৃষ্টি, মানে কালকে রাত থেকে আজকে এই পর্যন্ত চলছে।
লাগাতার চলছে?
হ্যাঁ, লাগাতার চলছে।
তো এই বৃষ্টিতে কি সুবিধা হলো?
সুবিধা আমাদের কৃষিদের, মানে কৃষকদের খুব মানে প্রয়োজন হচ্ছে জলটা, এটা খুব আমাদের হেল্প হয়েছে।
আগে তো কৃষকরা কি মানে কাটতে পারেনি।
না, ধান কাটতে পারেনি। না না, তো আজকে বর্তমানে এই বৃষ্টির জন্য তো আমাদের যা মানে বাকি ছিল সেটাও মানে পূরণ হয়ে গেছে। এখন আর সমস্যা হবে না কৃষিদের।
যদিও আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বর্ষা শুরু, ফলে খুশি এলাকার চাষিরা। এখনো পর্যন্ত।